সর্বপ্রথম যে রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি, তিনি আজ আমাদের মাহফিল উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। এরপর সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে লক্ষ্য করি দরুদ ও সালাম জানাই, তিনি জন্ম না নিলে পৃথিবীর কিছু জন্ম হতো না। সকলে একসাথে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার সামনে বসে থাকা শ্রোতা মণ্ডলী এবং বিচারক মণ্ডলী, আমার তরফ থেকে সালাম, অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে মূল বক্তব্য দিকে ধাবিত হচ্ছি। প্রিয় শ্রোতা মণ্ডলী, ধাত্রীর বুকে যখন অমানসিক অত্যাচার, অবিচার, ফিতনা বাতাসের কুজ্জ টিকায় গোটা বিশ্ব করে অন্ধকারে আচ্ছন্ন, মানুষ সমাজের সুখ শান্তির জন্য চাতক পাখি ন্যায় নয়ন মেলে গগন চেয়ে থাকতো। গগন গগন হইতে বসুন্ধরায় শান্তির পেলা নিয়ে খোদার প্রিয়তম গমন করবে, আমাদের অমৃত পান করিবে, সর্বপ্রকার তৃষ্ণাকে নিবারণ করবে। ঠিক সেই সময় চিরকল্যাণময় সর্বসাধারণ যুগ প্রতি নিত্য নতুন নবীকে আল্লাহ তাআলা ধরার বুকে প্রেরিত করবেন এবং সেই সমস্ত নবীগণদের আল্লাহর নিকট হইতে মানুষ জীবনে হারিয়ে যাওয়ার সুখ শান্তি ফিরে এনে ইহকাল ত্যাগ করে আবার রূপভাবে বারোই রবিউল আউয়াল শুভে সাদিকের সময় নবীগণের সর্দার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব আমিনা বিনত আব্দুল মানাফ। এমনি করে একজন অভিভাবক বলল, সেই যুগের মানুষ ছিল সিংহের চেয়ে হিংস্র, হতে হতে বিষাক্ত, কুকুরের চাইতে লোভী, শুকরের চাইতে নিকৃষ্ট। মানুষ বলে মানুষকে মনে করতো না, নারী দিচ্ছিল না মর্যাদা, ফুলের মোড়া ফুটফুটে সন্তানকে জীবিত দাফন করতো। সেই যুগের কথা মনে উঠলে নয়ন দিয়ে অস্ত্র ছাড়ে, সেই যুগের কথা মনে উঠলে পাখিতে টুকরো টুকরো হয়ে কেঁদে ওঠে। বক্ষপিঞ্জের হাহাকার, পলায়নময় অশান্তি বার্তাকে দূর করতে এবং নির্যাতিত, লজ্জিত, অপমানিত, দুর্বল মানুষের ভ্রান্তি এই কুসংস্কারকে দূর করতে ওই বক্ত নয় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর আদর্শ এমনকি আদর্শ দিয়ে গেছে, তাই হিন্দু, মুসলিম, শিখ, ফরাসি, ইহুদি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেণী প্রযোজ্য। সদস্যর কথা পাওয়া যায়নি রাশিয়ার নির্মাণ সদস্য থেকে, সদস্যর কথা পাওয়া যায়নি লেনিনের আদর্শ থেকে, সদস্যর কথা পাওয়া যায়নি স্বামী বিবেকানন্দ আদর্শ থেকে। একমাত্র সদস্যের স্থান পেয়েছে এই রাজ সিংহাসনের মালিক, মানুষ সম্প্রদায়কে মুক্ত ফুলের ন্যায় গেঁথে রেখেছে সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুপম আদর্শ দিকে দৃষ্টি নিক্ষেপ করি। প্রিয় শ্রোতা মণ্ডলী, স্রষ্টার গ্রন্থরাজ্যে বর্ণনা করেছেন ইন্নাকা আলা খুলুকিল আযীম, অর্থাৎ নিশ্চয় আপনার আদর্শ সর্বশ্রেষ্ঠ। সম্মানিত বন্ধুগণ, সেই নির্দেশ পাওয়া যায় শৈশবকালে, অর্থাৎ তারা দুধ পান করে, কারণ ডান স্তম্ভ ব্যতীত রক্তের এক অংশ আমার জমনে স্পর্শ করেনি, কারণ সততা ছিল তার পেশা, আমার দায় ছিল তার নেশা, গরিবের ছিল পিতা, এতিমের ছিল দাতা, ধনীর ছিল মাতা, চলাফেরা ছিল নম্র ভদ্র, ভাষা ছিল মধুর চাইতে মিষ্টি।
লেনদেন ছিল ঝর্ণার চাইতে পরিষ্কার। তবে তো শত্রুর এক বাক্যে স্বীকার করেছিল বোম্বাইয়ের জনপ্রিয় নেতা, উপাধি ছিল সত্যবাদী আমানতদায়ী। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুখ দুঃখ বহন করে যা বুখারী শরীফে উল্লেখিত লাকাদ খাশিতু আলা নাফস, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তরে ভয় বিভীষিকার কালে আঁচড় দিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম সাক্ষাৎকালে ফাকালান খাদিজাতুল, অর্থাৎ খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলল, কাল্লাহু আল্লাহ লা ইউকুদিল্লাহি আবাদান, অর্থাৎ নিশ্চয় আপনি, অর্থাৎ আপনাকে কখনো অপদস্থ লাঞ্ছিত করবেন না, কারণ ইন্নাকা তাসিরুল রিকফা, ইন্নাকা তাসিরুল রিকফা, আপনি সর্বদা আত্মীয়তা বন্ধন অনুক্ষতা রাখেন। অতাহ মিলুন কাল্লা, এতিমা এতিম অসহায়ের ভরণ পোষণ করেন। হতাহ মিলুন মাতিমা মাতুমা, দুঃখ গরিবের পাশে দাঁড়ান। হতাহ হৃদয়ফা, অতিথি আপ্যায়ন করেন। প্রিয় বন্ধুগণ, উক্ত হাদিস দ্বারা বোঝা গেল যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এক আদর্শবান ও দয়াবান মানুষ। সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুপম আদর্শের দিকে দৃষ্টি নিক্ষেপ করি। প্রিয় শ্রোতা মণ্ডলী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যদি একশো সমাজে এক নারী চুরি করে তাহলে তার হাত কেটে নেওয়ার নির্দেশ। সাহাবারা বলে উঠলো, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হুজুর এটা এক বালু ঘরের মহিলা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উঠলো, এটা কলিজার টুকরো মেয়ে ফাতেমা হয় তাহলে আমি একই নির্দেশ দেবো। সুবহানাল্লাহ। এই বলে আমার বক্তব্য ইতি করছি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।